আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। মুরাদনগর সরকারি হাসপাতালের বেহাল দশা, যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন মুরাদনগর সরকারি হাসপাতালের নতুন ভবনের তৃতীয় তলায় তৃতীয় তলার শিশু ওয়ার্ডে ছাদের কী বেহাল দশা দেখেন, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদের উপর থেকে কিভাবে ভেঙে নিচে পড়ে গেছে। এটা হচ্ছে শিশু ওয়ার্ড। যে কোনো সময় এই শিশু ওয়ার্ডে বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। তাই যথাযথ কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি, আপনারা হাসপাতালের দিকে সুদৃষ্টি দেন, না হয় যে কোনো সময় এই শিশু ওয়ার্ডে বাচ্চাদের উপর বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। আপনারা অবশ্যই বিষয়টা নজরে আনবেন আশা করছি।